গীবতের মধ্যে যদি জড়িত হয়ে যান বান্দা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ও বান্দা, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের কেউ কি মৃত্যু ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো নাকি? পছন্দ করেন? ভাই মারা গেছে, বারান্দায় লাশটা শুয়ে আছে, পড়ে আছে, এমন কোন ভাই কি আছে খোদার যন্ত্রণায় ছটফট করে যে ভাইয়ের গায়ের থেকে গোশত কেটে কেটে খাবে, এমন ভাই আছে? কি বলেন, আছে? আপনারা খাবেন? পৃথিবীতে এমন কোন অমানুষ খুঁজে পাওয়া যাবে না যে তার আপন মৃত্যু ভাইয়ের লাশ থেকে গোশত কেটে খাবে। কি বলেন, ঠিক না? আল্লাহ বলছে মৃত্যু ভাইয়ের গোশত কেটে খাওয়া যতটা অপরাধ, এটা যতটা ঘৃণিত কাজ, মানুষের গীবত করা তার চাইতেও ঘৃণিত কাজ। কিন্তু এই সমাজে গীবত এমন ভাবে চর্চা হয় চানাচুর খাওয়ার মতো। কিসের মতো বললাম? চানাচুর খাওয়ার মতো। চানাচুর ওটা খাইতেও মজা, আর ওটা খাইয়ে গল্পের আসর মজানোটাও আরো বেশি মজা, ঠিক না? চানাচুর মজা করে খায় না মানুষ? মজা, চানাচুর টেস্ট লাগে, মজা লাগে। গীবতটা করতেও মজা লাগে, শুনতেও। একজন শুরু করে আর কয়জন হো হো করে হাসে, কি আছে না নেই? আমার বন্ধুগণ, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একজনের বাড়িতে গিয়েছেন কিছু হাদিয়া তোহফা নিয়ে। লোকটা বড় খুশি, বলছে জামানার শ্রেষ্ঠ ইমাম হাসান বসরি আমার বাড়িতে এসেছে, আমার কপাল বড় ভালো। হুজুর যদি এই কয়েকদিন আগে একজন আমার বাসায় আসছে যে হুজুর একটুবার আপনি একবার অন্তত আমার বাড়িটা পাড়ায় আসবেন, এই জন্যই সকালবেলা আপনার কাছে আসছি, কবে যাবেন? তার মানে লোকটা মনে করে আমি তার বাড়ি একটু পাড়া দিলে বোধ হয় তার বিরাট কল্যাণ হবে, কি ঠিক না? জামানার শ্রেষ্ঠ ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বাড়িতে বেড়াতে গিয়েছেন, হাদিয়া নিয়ে গিয়েছেন। লোকটা বড় খুশি, বলছে আমার কপাল কত ভালো, জামানার শ্রেষ্ঠ ইমাম আমার বাড়ির পরে আমার বাড়ি বড় ধন্য হয়ে গেছে। ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, তোমার কপাল ভালো কি মন্দ তা আমি জানি না, তবে আমার কপাল বড় ভালো, আমি এই জন্য তোমার বাড়িতে এসেছি। বলছে তুমি যে আমার যে উপকার করেছ, জীবনে কেউ আমার এমন উপকার করে নাই, এই জন্য খুশি হয়ে তোমার বাড়ি আমি এসেছি, মিষ্টি মিঠাই নিয়ে হাদিয়া তোহফা নিয়ে তোমার বাড়ি এসেছি। লোকটা বলছে আমি আবার আপনার কি উপকার করলাম, আমার তো কিছুই মনে পড়ে না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলছে, ভাই অমুক দিন অমুক জায়গায় বসে তুমি আমার কিছু দোষ ত্রুটি নিয়ে আলোচনা করেছিলে, গীবত করেছিলে, আল্লাহ তাআলা বিনিময়ে আমার আমলনামা থেকে কিছু গুনাহ কমাইয়া দিছে, আর তোমার আমলনামায় কিছু গুনাহ বাড়াইয়া দিছে। আমি আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ ক্ষমা করতো কিনা তা তো জানি না, কিন্তু তোমার এই কাজের কারণে আল্লাহ আমার আমলনামা থেকে গুনাহ কমাইয়া তোমার আমলনামায় কিছু বদি বাড়াইয়া দিয়েছে, এজন্য খুশি হয়ে তোমার বাড়ি এসেছি।
গীবত করলে আমল নামায় গুনাহ বাড়ে না নেকি বাড়ে? জোরে বলেন কি বাড়ে? তাহলে অন্যের গীবত করে নিজের আমল নামায় গুনাহ বাড়ানোর কোনো দরকার আছে? আবার অনেকে বলবে আমি কি গীবত কে করছি, আমি কি মিথ্যা কথা বলছি না, আমি তো সত্যি কথা বলছি। বুক ফুলায় বলে আমি ওর সামনেও বলতে পারি। কি আছে না নেই? আছে না নেই? ব্যক্তির মধ্যে যে দোষ আছে সেই দোষের কথাটাই অন্যের সামনে তার অগোচরে বলা, এটার নাম গীবত। একজন চোর চুরি করে বেড়ায়, ধরে নেন অমুকের মুরগি চুরি করেছে, অমুকের কলা চুরি করেছে, এ চোরের কথাটাই অন্য মানুষের সামনে তার হেয় করে বলাটা, এটাই কি? এটাই কি? জোরে বলেন। একজন মিথ্যা কথা বলে, আপনি বললেন যে ও একটা মিথ্যুক, আরেকজনের সামনে এসে, তাহলে এটাই কি হলো? কথা বোঝেন নাই? যার মধ্যে যে দোষ আছে সেই দোষের কথাটা আরেকজনের সামনে যে তার অগোচরে বলা, এটার নাম কি? মিথ্যা কথা বলা গীবত না, সত্যি কথাটাই আরেকজনের সামনে যে দোষের কথা বলাটার নাম কি? গীবত। আমার বন্ধুগণ, রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা ব্যভিচার এটা কি গুনার কাজ না পাপ সওয়াবের কাজ? জোরে বলেন। আপনার গ্রামে যদি এরকম জিনা ব্যভিচার দুই চারটা ধরা পড়ে, আপনার গ্রামটাকে মানুষ সি সি করবে কিনা? জোরে কর, করবে না? জোরে বলে। মানুষ সি সি করবে, ওই গ্রামটা এখন নষ্ট হয়ে গেছে, জিনা ব্যভিচারে ভরে গেছে, ওই গ্রামে কোনো মানুষই নেই, বলবে না? তাহলে জিনা ব্যভিচার একটা জঘন্যতম খারাপ কাজ, মন্দ কাজ। রসুল বলছেন জিনার চাইতে শক্ত গুনাহ হলো গীবত করা। শক্ত গুনাহ কি? তাহলে ও জিনার চাইতেও কড়া গুনাহ গীবত করা, মানুষের দোষ চর্চা করা। কিন্তু এই সমাজে শুধুমাত্র পুরুষরাই চর্চা করে তা না, মহিলারাও চর্চা করে। যদি দুই তিন মহিলা এক জায়গায় হয়, গীবত চর্চা করতে করতে নিজের স্বামীর কি দোষ আছে তাও বলে। আছে না? স্বামীর দুর্নাম অন্যের কাছে বলা ওটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? জোরে কোন, মা বোনরা আছে না? স্বামীর দুর্নাম আর একজনের কাছে বলা ওটা সগীরা গুনাহ না ওটা কবিরা গুনাহ? কি গুনাহ জোরে বলেন? কিন্তু এগুলো সুন্দরভাবে আমাদের সমাজে চর্চা হয়, একবারের জন্য ভাবি না এগুলি করার কারণে কিন্তু আমার আমল নামা গুনাহ দিয়ে ভরে যাচ্ছে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর দুইজন সাহাবী আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সফর থেকে ফিরে এসেছেন। খাদেমকে বলছে আমরা একটু বিশ্রাম নেই, তুমি আমাদের জন্য কিছু খাবার রেডি করো। খাদেম ওনাদের সাথে একটু বিশ্রাম নিতে গিয়া ঘুমায় গেছেন। তিনজনে একসাথে ঘুমায়, তিনজনে একসাথে কি দিচ্ছে? ঘুমাচ্ছে। আবু বকর প্রথম ঘুম থেকে জেগে উঠেছেন, উঠে দেখেন আবু বকর ওমরও ঘুমায়, খাদেমও ঘুমায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠায় তিনি বলছেন, লোকটা বড় ঘুম প্রিয় মানুষ, যেখানে যায় খালি ঘুমায়, এমন মানুষ আছে না নাই? দেখেন এখন মাহফিল শুনতেছে, আবার চোখ বন্ধ করে ঘুম ঘুম টানতেছে, আছে না, নাক ডাকতেছে। দেখেন যেখানে যায় সেখানে ঘুমায়, বসে ঘুমায়, দাঁড়ায় ঘুমায়, সুযোগ পাইলে ঘুম দেয়। আছে না এরকম ঘুমের মানুষ আছে না? এ ঘুম এটাও একটা আল্লাহর রহমত, এটাও আল্লাহর কি রহমত। অনেক মানুষ আছে ঘুম নাই, বড়ি খায় তারপরে ঘুম নাই, ওর ঘুম আল্লাহ উঠাই নিয়ে গেছে। জোরে বলেন আছে না নাই? কয়েকদিন না ঘুমায় দেখেন না কেমন মজা, তখন বুঝবেন যে ঘুম নিয়ামত কিনা। আমার বন্ধুগণ, কথা কিন্তু অতটুক মনে আছে তো, কি বলেছে? লোকটা বড় ঘুম কাতর মানুষ, যেখানে যায় ঘুমায়, চুরি করেছে, ডাকাতি করেছে, এইসব বলেছে? কিছু বলেছে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে কিন্তু এতটুকু কথাও পছন্দ হয় হয় নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সরাসরি নবীকে ওহী করে সব জানায় দিয়েছেন। আবু বকর ওমর উঠে এবার খাদেমকে উঠাইছে, বলছে আমাদের খাবার কই? বলছে খাবার তো আমি রেডি করি নাই, আপনাদের সাথে আমিও ঘুমাই গেছিলাম। বলছে তাহলে রসুলের কাছ থেকে আমাদের জন্য কিছু খাবারের আয়োজন করো, ব্যবস্থা করো। রসুলের কাছে খাবার আনার জন্য গিয়েছেন খাদেম। আল্লাহর নবী ডাক দেয়া বলছে, আবার এবং আবু বকর ওরা তো পেট ভরেই খেয়েছে, ওদের আবার খানা দরকার কিসের? খাদেম এসে বলছে আপনারা আমাকে পাঠালেন নবীর কাছে খাবার আনতে, অথচ নবী বলছে খাইয়েছেন আপনারা। আবু বকর ওমর দর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ কই আমরা তো খাইনি, আপনি বলছেন খেয়েছেন। আল্লাহর নবী ডাক দেয়া বলছে, ওগো আবু বকর ওমর, আমি এখনো তোমাদের দাঁতের ফাঁকে ফাঁকে গোশতের টুকরা দেখতে পাই। আর অবাক হয়ে গেছে, কি বলেন? বলে তোমরা তো কিছুক্ষণ আগেই তোমাদের খাদেমের দুর্নাম করেছিলে, তার অগোচরে ও ঘুমাইছিল আর তোমরা দুর্নাম করেছো, এজন্য তোমাদের এই অবস্থা আমি নবী দেখতে পাই। আল্লাহ নবীর কথা শোনার সাথে সাথে আবু বকর ওমর হাত তুলেছেন, মালিক দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও, ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, আবু বকর ওমর, আল্লাহর কাছে পরে মাফ চাও, আগে যার দোষ বলেছো তার কাছে আগে মাফ চাও, খাদেমের কাছে চলে যাও। খাদেমের কাছে যে যখন বলছে, খাদেমও কাঁদে, আবু বকর ওমর কাঁদে, কি এমন কথা বলেছেন আপনারা? আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে তো অপছন্দ হয়ে গেছে, আল্লাহর কাছে তিনজনে একসাথে ক্ষমা চায়, আল্লাহ ভুল হয়ে গেছে, দয়া করে তুমি মাফ করে দাও।
ভুল হইলে ক্ষমা কার কাছে? যারা বলেন কার কাছে? আমার বন্ধুগণ, গীবত একটি শক্ত অপরাধ। যে বান্দার গীবত আপনি করেছেন, যার দোষ বর্ণনা করেছেন, ও যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে। জোরে বলেন, মাফ করবে? মাফ করবে না, কারণ ওটা বান্দার হক নষ্ট হয়েছে। আপনি আমার দোষ গেয়েছেন আর একজনের কাছে, আমার মান সম্মান নষ্ট করেছেন, আমার সম্মান ইজ্জত নষ্ট করেছেন, আমি যতক্ষণ ক্ষমা না করব ততক্ষণ আল্লাহ ক্ষমা করবে? জোরে বলেন, করবে? এরকম যদি হয়, এখনই এখন চিন্তা করে দেখেন, যার যার দোষ গিয়েছেন এখন তার কাছে যে মাফ চা সহজ না কঠিন? আমার বন্ধুগণ, যদি ইচ্ছা করেন আপনি মাফ চেয়ে নিতে পারেন, কিন্তু আখেরাতে আপনারা কিন্তু কেউ আর মাফ করবে মাফ করবে না। দুনিয়ার জীবনে আপনি যদি মাফ চেয়ে নিতে পারেন মাফ হয়ে যাবে, কিন্তু আপনার লজ্জা লাগবে, এটা ঠিক। আপনি ওই ভাইকে বলতে লজ্জা পাবেন, ভাই আপনার দোষ গিয়েছিলাম, ত্রুটি বলেছিলাম, মাফ করে দেন। ওই ভাইটা যখন জানবে আপনিও কিন্তু লজ্জিত হবেন। তারপরেও দুনিয়ার জীবন থেকে মাফ চেয়ে নাও, কারণ আখেরাতে কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার জন্য নেকি ছাড়া আর কিছুই থাকবে না। থাকবে? আল্লাহ সেদিন ক্ষতিপূরণ দিবেন মানুষের আমল থেকে নেকি দিয়ে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অন্যের ক্ষতিপূরণ দিবেন। দিতে দিতে যখন সব শেষ হয়ে যাবে, ওই ব্যক্তির গুনাহ নিয়ে জাহান্নামে নিক্ষেপ হতে হবে, আল্লাহর জান্নাত কপালে জুটবে না। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এর জন্য গীবত থেকে দূরে থাকবো। রাজি আছি? কি বলেন, রাজি আছি? ওয়াজ করেছি দুইটা, একটা হলো প্রশংসা করব, শুকরিয়া আদায় করব, কার? আরো জোরে বলেন কার? দুই নম্বরে গীবত থেকে আমরা দূরে থাকবো। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। কারোর দোষ ত্রুটি গার দরকার নাই, কারণ আমার নিজের দোষ ত্রুটি আমি নিজে দেখি। আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি, সুচের পিছনে কয়টা ছিদ্র আছে ভাই? সুচ চেনেন তো? সুচ, সুচের পিছনে কয়টা ছিদ্র? আর ওই যে ঝাঁঝর বা ঝাঁঝরি বলে, ওর পিছনে কয়টা ছিদ্র আছে? কয়টা গুনিয়ে দেখেছেন কোনদিন কয়টা? তার মানে ওগুলো একবারে দেখলে বোঝা যায় না যে আটটা না দশটা, অনেকগুলো আছে। এজন্য কেউ গুনিয়েও দেখতে যায় না, ঠিক কিনা জোরে বলে? এখন সূচের পিছনে একটা ছিদ্র, ঝাঁঝরির পিছনে অসংখ্য ছিদ্র। ঝাঁঝরি যদি ডাক দেয়া বলে, এই সূচ বেটা তুই খারাপ, তোর পিছনে একটা ছিদ্র, এটা কি ঠিক কথা হইল? সূচ যদি বলে বেটা আমার পিছনে তো একটা ছিদ্র, তোর তো হাজার হাজার, কি বলেন ঠিক কিনা? তাহলে আমি ঝাঁঝর হইয়ে কেন আর একজন সূচের নিন্দা করতে যাব? আপনার দোষ নেই, আপনি আরেকজনের দোষ খুঁজে বেড়ান কেন? নিজের দোষটা খোঁজেন, নিজেকে সংশোধন করার চেষ্টা করেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ক্ষমা পাওয়ার চেষ্টা করেন, তাহলেই লাভ হবে। অন্যের দোষ ত্রুটি গিয়ে কোনো লাভ নেই। জোরে কোন ঠিক না বেটি?
আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরাতুস সাফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। নয় নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হুদা তথা কোরআন দিয়ে এবং দ্বীনে হক তথা ইসলাম দিয়ে, যাতে করে সমস্ত মতবাদের উপরে, সমস্ত দ্বীনের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারেন। যদিও সেটা মুশরিকদের কাছে অপছন্দনীয় হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত চান সেটা বিজয়ী হয়ে যায়। সরল অর্থ হলো তাই। কে পাঠিয়েছেন? আর জোরে বলেন না, কে পাঠিয়েছে? কাকে পাঠিয়েছেন? রসুলকে পাঠিয়েছেন। রসুলের নাম কি? রসুলের নাম কি বলেন? গুনাহ হবে নাকি? তা জোরে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুলকে পাঠিয়েছেন। আসুন রসুলের কিছু পরিচয় একটু জানি। আমার আগে হুজুর অনেক অনেক বক্তব্য দিয়েছেন, কিছু কথা আমি বলে যাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যে রসুলকে আমাদের জন্য পাঠিয়েছেন, এই রসুল হলো এই পৃথিবীর জন্য চিফ গেস্ট। কি গেস্ট? জোরে বলে, চিফ গেস্ট, প্রধান অতিথি। মঞ্চে যখন আসে তখন তার জন্য আয়োজনটা একটু বড় হয় কি হয় না? যিনি চিফ গেস্ট থাকেন তিনি যদিও প্রধান অতিথি, কিন্তু আসেন সবার শেষে। আসেন সবার কি, ঠিক তো? আমাদের নবী ছিলেন প্রধান অতিথি, এজন্য সমস্ত নবীদের পরে তিনি এসেছেন, সবার শেষে তিনি আগমন করেছেন। সব নবীদের সেরা নবী, সব নবীদের সরদার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সমস্ত নবীরা ছিলেন এলাকার নবী, গোত্রের নবী, বংশের নবী। কিসের নবী? এলাকার নবী, বংশের নবী, গোত্রের নবী। এজন্য তারা যখন দাওয়াত দিয়েছেন, ডাক দিয়েছেন ইয়া কওমি বলে বলে, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার নবীকে পাঠিয়েছেন। তিনি কোনো কওমের ছিলেন না, কোনো গোত্রের ছিলেন না, কোনো এলাকার ছিলেন না, তিনি ছিলেন তামাম বিশ্ব জাহানের সকলের জন্যই নবী।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলে দেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছি। তোমাদের সকলের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল। শুধুমাত্র কুরাইশদের না, শুধুমাত্র মক্কার না, শুধুমাত্র আরবের না, বরং তামাম বিশ্ব জাহানের কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। জোরে কোন ঠিক না? সব নবীদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেই নবীর উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন। খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই নবীকে যখন পাঠাবেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষ যেমন অতিথি আসতে গেলে তার জন্য লাল গালিচা বিছায়, তার জন্য বড় আয়োজন করে, বোঝা যায় লোকটা আসতেছে, মেহমান আসতেছে, তার জন্য আয়োজন হয়, সাজ সাজ রব হয়। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের হাবিব দুনিয়াতে আসবেন মাত্র পঞ্চাশ দিন আগের কথা। কয়দিন? জোরে বলেন কয়দিন? মাত্র পঞ্চাশ দিন আগের কথা। আব্রাহার বাদশা, আব্রাহা বাদশা চিন্তা করলো কাবা ধ্বংস করে দেব। কাবা কি করব? সে তো সানাতে একটি গির্জা তৈরি করেছে, গির্জায় যাতে মানুষ যায় ইবাদত করার জন্য, সেই ঘর তওয়াফ করার জন্য সে একটি ঘর নির্মাণ করেছে সেখানে, কিন্তু মানুষ সেখানে যায় না। এজন্য কাবাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করলো। যখন সে কাবা ধ্বংস করার জন্য এগিয়ে এলো, মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী ওয়াদি মুহাসসারে যখন এসে পৌঁছেছে, তার হাতিয়ার সামনে আগায় না, বারে বারে চেষ্টা করে কিন্তু আগায় না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার ঘর ধ্বংস করতে এসেছে আব্রাহা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ঘর রক্ষা করার জন্য দায়িত্ব নিলেন আমার আল্লাহ নিজেই। জোরে কণ্ঠে কেরা? আল্লাহ রব্বুল আলামিন একদল বাহিনী পাঠালেন। তা কোনো ফেরেশতা না, কোনো মানুষ না, কামান নেই, বন্দুক নেই তাদের কাছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত একদল এক ঝাঁক পাখি পাঠাইয়া দিলেন, যেই পাখিগুলো এমন অবস্থা ছিল, পায়েতে দুইটা কঙ্কর, মুখেতে একটা কঙ্কর, এনেছে তিন তিনটি কঙ্কর সাথে, যার আকার আকৃতি হলো সুলার মতো। কিসের মতো? জোরে কার? কত বড় বড়, কত বড় বড় সুলা চেনেন না? মটর সুলা এসব চেনেন তো?
সোলার মতো আকৃতি এত ছোট্ট ছোট্ট কঙ্কর নিয়েছে, আব্রাহা বাহিনীর উপরে কঙ্কর গুলো ছেড়ে দিল, আর তার আঘাতে আব্রাহার বাহিনী ভস্মিত ভুকির ভুসির মতো হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই ঘটনা ঘটায়া দিলেন, তার ঘরকে রক্ষা করলেন আর জানায়া দিলেন আমার রসুল এসতেছে, হক এসে যাচ্ছে, বাতিলের বাতি নিভে যেতে আর বেশি দেরি নাই। ঠিক না? সব ধ্বংস হবে বাতিল, একমাত্র হকের আলো প্রজ্বলিত হবে, বাতিলের আলো সব নিভে যাবে, বাতিল ধ্বংস হবে। এই জন্যই বিশ্বনবী আসার সময় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পূর্বাভাস দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আশ্চর্যজনক ঘটনা ঘটায় দিলেন। কেসরার প্রাসাদে ভূমিকম্প হয়ে গেল, চোদ্দটি গম্বুজ ধ্বংস হয়ে গেল, ভেঙে পড়ে গেল। নবীজান স্বপ্নে দেখলেন আরব উপদ্বীপ থেকে কিছু ঘোড়া, কিছু উট, কিছু ঘোড়াকে দাবড়িয়ে নিয়ে আসতেছে। তারা দজলা নদী পাড়ি দিয়ে সীমানার মধ্যে ঢুকে পড়েছে। পারস্যের সেই তিন হাজার বছর ধরে আগুন পরিজ্বলিত করে রেখেছিল, সে আগুন মুহূর্তের মধ্যে নিভে গেল। হাজার চেষ্টা করে আর তা জ্বালানো গেল না। তারা চিন্তা করলো কি জন্য এটা হলো। সম্রাট তার পরিষদকে ডাকলেন, সবার কাছে বললেন, বলো তো দেখি কি জন্য আমি তোমাদেরকে ডেকেছি জানো নাকি? বলছে তা তো জানি না, আপনি বলেন। তখন এক এক করে সব ঘটনা বলা শুরু হয়ে গেল। নবীজান বলছে আমি এই স্বপ্ন দেখলাম। সম্রাট বলছে তাহলে বলো তো দেখি এর কি কারণ হতে পারে? তিনি বলছে এর কারণ একটাই হতে পারে, হয়তো আরব উপদ্বীপের কোনাও কোথাও একটি ঘটনা এমন ঘটে গেছে যেই ঘটনার কারণে আমাদের এই বিপদ ডেকে এসেছে, এটা আমাদের বিপদ সংকেত। আর সেই ঘটনাটা আর কিছুই না, যেটা হলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে গেছে। ঠিক না? রাসূল এসে গেছে, তোমাদের পতন অবশ্যম্ভাবী হয়ে গেছে। এই সংকেত আল্লাহ রাসূল আগমনের সাথে সাথেই দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহান।